Assalamu alaikum. Hello dear learners, you are welcome in my class. This is Kazal sir before you, dear learners. Today we are going to discuss on classification of preposition. Dear learners, what is preposition? Preposition কি? প্রিপোজিশনের বাংলা অর্থ হচ্ছে পদান্বয়ী অব্যয়, অর্থাৎ যে পদকে অন্বয় করে, অর্থাৎ এক পদের সাথে আরেক পদের সম্পর্ক স্থাপন করে, তাকে আমরা Preposition বা পদান্বয়ী অব্যয় বলি। যে সকল ওয়ার্ড নাউন বা প্রোনাউনের পূর্বে বসে নাউন বা প্রোনাউন বা অন্য সকল শব্দের সাথে সম্পর্ক স্থাপন করে তাকে Preposition বলে। প্রি অর্থ পূর্বে, পজিশন শব্দের অর্থ হচ্ছে অবস্থান। প্রি শব্দের অর্থ পূর্বে, পজিশন শব্দের অর্থ অবস্থান। অর্থাৎ Preposition শব্দের অর্থ হচ্ছে পূর্বে অবস্থান। কার পূর্বে অবস্থান? নাউন বা প্রোনাউন বা অন্য সকল শব্দের পূর্বে বসে দুটা শব্দের মধ্যে সম্পর্ক সৃষ্টি করা হচ্ছে প্রিপোজিশনের কাজ। ডিয়ার লার্নার্স, প্রিপোজিশনকে আমরা কয়েকটি ভাগে ভাগ করতে পারি। তার মধ্যে প্রথম হচ্ছে simple preposition. Dear learners, simple preposition কি? যে প্রিপোজিশনকে ভাঙা যায় না বা ছোট করা যায় না তাকে সিম্পল Preposition বলে। অর্থাৎ সিম্পল, সহজ, সরল, সাধারণ। তাহলে সিম্পল Preposition শব্দের অর্থ হচ্ছে যে প্রিপোজিশনকে ভাঙা যায় না বা ছোট করা যায় না। যেমন at, by, with, of, of, from, for, etcetera. এই হচ্ছে সিম্পল Preposition. অর্থাৎ আমরা এট, বাই, উইথ এগুলো আমি ইচ্ছা করলেই বাড়াতে পারি না বা ছোট করতে পারি না। এরকম অনেকগুলো আছে আরো সিম্পল Preposition. যেমন the book is on the table, এখানে অন হচ্ছে সিম্পল Preposition. Dear learners, তারপরে যদি আমরা বলি he lives in Dhaka, সে ঢাকায় বাস করে। এখানে ইন হচ্ছে এই যে নাউন এবং লিভস ভার্ব এর মধ্যে জোড়া লাগানোর কাজ করছে, দুটার মধ্যে সম্পর্ক স্থাপন করছে মাঝে বসে। অর্থাৎ ইন হচ্ছে Preposition এবং এটা হচ্ছে simple preposition. Dear learners, next one. তারপরে দুই নাম্বার হচ্ছে ডাবল Preposition. ডাবল শব্দের অর্থ বলতে আমরা বুঝি যে একাধিক, একের অধিক, মানে দুই বুঝি এক কথায় যদি বলি একাধিক Preposition. অর্থাৎ যখন একাধিক যখন একাধিক সিম্পল Preposition, অর্থাৎ যখন দুটা সিম্পল Preposition একত্রে হয়ে একটা Preposition কাজ করবে তখন তাকে আমরা ডাবল Preposition বলি, মানে একাধিক যুক্ত থাকে। অর্থাৎ এই সিম্পল প্রিপোজিশনের মধ্যে থেকে যে কোনো দুইটা Preposition যখন একত্রিত হয়, হয়ে একটা প্রিপোজিশনে পরিণত হয়, তখন তাকে আমরা ডাবল Preposition বলি। যেমন উইদিন, উইথ যোগ ইন, উইথ আর ইন মিলে হয়েছে উইদিন, এটাকে আমরা কি বলবো? Double preposition. Into, in যোগ to, into, double preposition. Upon, up যোগ অন, দুইটা মিলে হয়েছে আপন, ডাবল Preposition আপন, এটসেট্রা। যেমন I will write the book within two month, I will write the book, আমি বইটা লিখবো দুই মাসের মধ্যে। উইদিন মধ্যে, উইথ যোগ ইন, উইদিন, দুইটা বসে একসাথে বসে ডাবল Preposition হয়েছে। ডিয়ার লার্নার্স, তারপরে হচ্ছে third one, compound preposition. Compound শব্দের অর্থ কি? কম্পাউন্ড শব্দের অর্থ হচ্ছে যৌগিক। যৌগিক মানে কি? যেখানে একাধিক পদার্থকে বাংলা এক পদার্থকে বাংলা একাধিক পদার্থ পাওয়া যায়, অর্থাৎ কতগুলো মিলে যখন একটা কিছু হয় তখন আমরা তাকে যৌগিক পদার্থ বলি। সেম ওয়েতে যৌগিক Preposition, এটা মানে কম্পাউন্ড Preposition. এর অর্থ হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের পূর্বে সিম্পল Preposition যখন কি করে যুক্ত হয় তখন তাকে আমরা কি বলবো? Compound preposition. যেমন নাউন বা প্রনাউনের পূর্বে, যেমন এখন আমরা যদি বলি এই নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্বের পূর্বে সিম্পল Preposition যুক্ত হয়, আউট, আউটের পূর্বে এই যে একটা সিম্পল Preposition, এই যে একটা সিম্পল Preposition. অন যোগ বাই যোগ আউট সমান হচ্ছে অ্যাবাউট। এর মধ্যে এই যে আউটটা, এটা নাউন হইতে পারে, অ্যাডজেক্টিভ হইতে পারে, অ্যাডভার্ব হইতে পারে, যে কোনো একটা হইতে পারে। এর পূর্বে কি যুক্ত হবে? সিম্পল Preposition যুক্ত হবে, হয়ে কম্পাউন্ড Preposition গঠন করবে। অ্যাক্রস, অন যোগ ক্রস, এই যে এখানে আমরা যদি দেখি অন যুক্ত হয়েছে ক্রসের আগে। সেম ওয়েতে যদি আমরা বলি অ্যারাউন্ড, অন যোগ রাউন্ড, রাউন্ড গোলাকার, কেমন গোলাকার, আমরা অ্যাডভার্বও বলতে পারি আবার নাউনও বলতে পারি। এর পূর্বে অন যুক্ত হয়েছে সিম্পল, অর্থাৎ নাউন, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের পূর্বে যখন সিম্পল Preposition যুক্ত হয়ে কোনো কোন Preposition গঠিত হয় আগে বসে, তখন তাকে একসাথে বলি আমরা কম্পাউন্ড Preposition. ডিয়ার লার্নার্স, তারপরে হচ্ছে ফোর্থ ওয়ান, চার নাম্বার ফ্রেজ Preposition. ফ্রেজ শব্দের অর্থ কি? ফ্রেজ হচ্ছে শব্দ গুচ্ছ, মানে কতগুলো শব্দ যখন একত্রে যুক্ত হইয়া অর্থ প্রকাশ করে তখন তাকে আমরা ফ্রেজ বলি। এটা হচ্ছে ফ্রেজ Preposition বা ফ্রেজাল Preposition. গুচ্ছ, ফুলের গুচ্ছ, কতগুলো ফুল নিয়ে একত্রে গুচ্ছ হয়, এরকম ফ্রেজ Preposition. ফ্রেজ Preposition কাকে বলে? এক বা একাধিক Preposition থাকবে, অর্থাৎ ফ্রেজ Preposition হচ্ছে ওই Preposition যেখানে এক বা একের অধিক Preposition থাকবে। যেমন আমরা যদি বলি by dint of, by dint of, by একটা Preposition এবং অফ একটা Preposition, অর্থ হচ্ছে ফ্রেজাল প্রিপোজিশনে এক বা একাধিক Preposition থাকবে। তারপরে যদি বলি ইন ফ্রন্ট অফ, এই যে of, in front of, front হচ্ছে নাউন, তার আগে ইন, তারপরে Preposition, তারপরে আবার Preposition আছে of, in front of.
তারপরে যদি বলি on account of, on preposition of এক preposition. We did not win in spite of determination. We did not win, আমরা জয়লাভ করতে পারি না, ইন স্পাইট অফ সত্ত্বেও, ডিটারমিনেশন সংকল্প থাকা সত্ত্বেও আমরা জিততে পারি না, খেলায় হোক বা কোনো কিছুতে হোক। তাই ইন স্পাইট অফ, ইন বা এদিকটা আছে Preposition of, in spite of, অর্থ হচ্ছে ফ্রেজাল প্রিপোজিশনে এক বা একাধিক Preposition থাকে, এখানে Preposition এখানে Preposition, এর অর্থ হলো একাধিক Preposition থাকে ম্যাক্সিমাম। লার্নার্স, তারপরে হচ্ছে fifth one participle preposition. Participle কি? আমাদের বেসিক আইডিয়া থাকা লাগবে। পার্টিসিপল কি? ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে যখন আইএনজি যুক্ত হয়ে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করে তখন তাকে আমরা পার্টিসিপল বলি। Participle preposition, verb one plus V one, V one plus I N G সমান সমান প্রেজেন্ট পার্টিসিপল বলি আমরা তাকে। প্রেজেন্ট পার্টিসিপল গুলো যখন প্রিপোজিশনের কাজ করবে তখন আমরা আমরা তাকে পার্টিসিপল Preposition বলবো। অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে যখন আইএনজি যুক্ত হয় তখন তাকে আমরা প্রেজেন্ট পার্টিসিপল বলি। প্রেজেন্ট পার্টিসিপল ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করে। এখন প্রেজেন্ট পার্টিসিপল যখন অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত হয়ে কোন শব্দ যখন প্রিপোজিশনের কাজ করে তখন তাকে আমরা পার্টিসিপল Preposition বলি। যেমন according, regarding, including, following, concerning etcetera. যেমন উদাহরণস্বরূপ যদি দেখি কনসার্নিং, কনসিডারিং his age, তার বয়স বিবেচনা করিয়া, হি ওয়াজ পার্ডনড, তাকে ক্ষমা করা হয়েছিল। এটা হচ্ছে Preposition. লার্নার্স, তারপরে আমরা দেখতে পাচ্ছি ডিসগুইজড Preposition. ডিসগুইজড কি? ডিসগুইজড হচ্ছে ছদ্মবেশে থাকে, লুকায়িত থাকে, উইথড্র থাকে, ছদ্মবেশে থাকে যে প্রিপোজিশনগুলো তাকে আমরা ডিসগুইজড Preposition বলি। যেমন অন, অন এর পরিবর্তে আমরা সেন্টেন্সে শর্ট করে বা ছদ্মবেশে এ ব্যবহার করি, ও এর পরিবর্তে ও ব্যবহার করি, এট এর পরিবর্তে ব্যবহার করি, পারের পরিবর্তে ব্যবহার করি। যেমন he went on hunting, এ দেওয়া আছে কিন্তু আমরা জানি এটা কি অন, কিন্তু সে ছদ্মবেশে এখানে ব্যবহৃত হচ্ছে বা বসছে। He went on hunting, সে শিকারে গিয়েছিল। এই যে আমরা অনের পরিবর্তে এ ব্যবহার করছি ছদ্মবেশ আকারে। তারপরে যদি বলি it is ten o'clock, ও আছে টেন ও ক্লক, ও সংক্ষেপে বা ছদ্মবেশে অ অ শব্দটা এখানে বসেছে। অতএব এটা হচ্ছে অফ হচ্ছে disguised preposition. Rice sells fifty six টাকা এক কিলোগ্রাম, এক কিলো মানে পার কিলো, পারের পরিবর্তে কি ব্যবহার করছি, এই যে পার, পারের পরিবর্তে ব্যবহার করছি, অর্থাৎ পারটাই ছদ্মবেশে ব্যবহৃত হয়েছে এখানে।
Dear learners, তারপরে হচ্ছে ডিটাচড Preposition. ডিটাচড কি? ডিটাচড মানে বিচ্ছিন্ন, আলাদা, সেপারেট। ডিটাচড Preposition কাকে বলে? নাউন বা প্রোনাউনের পূর্বে না বসে, অর্থাৎ যখন নাউন বা প্রোনাউনের পূর্বে না বসে কোনো Preposition আলাদাভাবে অন্য কোথাও বসে, তখন তাকে আমরা ডিটাচড Preposition বলি। যেমন what is Narsingdi famous for, Narsingdi কি জন্য বিখ্যাত? এই যে আমরা ফর কি করছি, আলাদাভাবে ব্যবহার করছি, বিচ্ছিন্নভাবে ব্যবহার করছি বা শেষে ব্যবহার করছি, এই কারণে তাকে আমরা কি বলি? ডিটাচড Preposition. যেমন ফরটা আসলে কার সাথে ব্যবহার হওয়ার কথা ছিল? হোয়াটের সাথে। ফর what, কি জন্য, ইজ হয়, নরসিংদী ফেমাস, নরসিংদী বিখ্যাত। এই যে আমরা ফর হোয়াটটা ক্ষেত্রে ফর প্রথমে ব্যবহার না করে শেষে ব্যবহার করছি, এই জন্য আমরা তাকে কি বলি? Detached Preposition. Dear learners, simple Preposition কি? যে প্রিপোজিশনকে ভাঙা যায় না বা ভাগ করা যায় না, ছোট করা যায় না। ডাবল Preposition মানে কি? দুইটা Preposition যখন মিলে একটা প্রিপোজিশনের কাজ করে তখন তাকে ডাবল Preposition বলে। কম্পাউন্ড Preposition যখন একাধিক Preposition থাকে বা একাধিক Preposition বসে, দুইটা বা তিনটা একত্রে একটা Preposition হয়, তখন তাকে আমরা কম্পাউন্ড বলি। কম্পাউন্ড মানে যৌগিক, একসাথে যোগ হয়। ফ্রেজ Preposition, ফ্রেজ Preposition সব ফ্রেজ হচ্ছে গুচ্ছ, অর্থাৎ কতগুলো যখন একত্রে হইয়া যুক্ত হইয়া কোন Preposition হয়, এই ক্ষেত্রে নাউন থাকে, আগে পরে একাধিক Preposition থাকে, যেমন বাই, অফ। পার্টিসিপল Preposition যখন পারফেক্ট প্রেজেন্ট সাথে আইএনজি যুক্ত হইয়া প্রেজেন্ট পার্টিসিপল হয়, আর এটা যখন প্রিপোজিশনের কাজ করে তখন আমরা তাকে পার্টিসিপল Preposition বলি। ডিসগাইজ Preposition, যে প্রিপোজিশনগুলো ছদ্মবেশে থাকে, ওমিট হয়ে থাকে, তাকে আমরা ডিসগাইজ Preposition বলি। ডিটাচড Preposition, ডিটাচড Preposition হচ্ছে যেগুলো বিচ্ছিন্নভাবে বসে, যেখানে বসার কথা সেখানে না বসে আলাদা কোথাও যায় বসে। যেমন ফর what না, ফর what হওয়ার কথা, ফর what না হয়ে হোয়াট বসছে, তারপর শেষে তারপর বসছে। এই হচ্ছে বেসিক আইডিয়া Preposition সম্পর্কে। Okay dear learners, no more today, thanks to all.